আজকের এই ভিডিওটাতে কোনো ইন্ট্রোডাকশান বা হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো আমি বলতে পারছি না। কেন পারছি না? কারণ আজকের এই ব্লগ ভিডিওটা শ্যুট করতে গিয়েও আমার খুব কষ্ট হয়েছে। এবার কেন করেছি তার দুটো কারণ। সেটা হচ্ছে আমি সবাইকে এটা দেখাতে চাই যে ছেলে না থাকলেও একটা মেয়েও সব কিছু করতে পারে, একটা মেয়েও তার বাবা মার সব রকমের দায়িত্ব নিতে পারে। তো দেখতেই পারছো গঙ্গার স্নিগ্ধ একটা ছবি দিয়ে আমি তোমাদের আজকের ভিডিওটা শুরু করলাম। গঙ্গায় এসছি স্নান করতে। আজকে হচ্ছে 21শে জুলাই, 22শে জুলাই আমার বাবার বাৎসরিক কাজ উপলক্ষে এই ব্লগ ভিডিওটা বানানো আমার। এটা হচ্ছে আমার বাবা, দেখতেই পাচ্ছ যে আমি একটু পুজো করে নিচ্ছি। তো আজ হচ্ছে আমার বাবার বাৎসরিক শ্রাদ্ধ শান্তির কাজ। যারা বাঙালি তারা বুঝবে বাৎসরিক কী, যারা অবাঙালি যদি কেউ দেখে থাকো বা অন্য কোনো ভিউয়ার্স যদি দেখে থাকো তারা হয়তো জানবে না। তো আমি বলে দিই, বাৎসরিক হচ্ছে যিনি মারা যান এক বছর আমাদের কালো সূচ থাকে, আমরা পুজো বা কোনো শুভ অনুষ্ঠান করতে পারি না। তারপরে সে একটা তিথি দেখা হয়, সেই তিথি অনুযায়ী আমাদের এই বাৎসরিক কাজটা শুরু করতে হয়। তো দেখতেই পাচ্ছ বাৎসরিক কাজের জন্য আমি সমস্ত জোগাড় যন্ত্র করছি। 2024 বছরটা আমার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, সেগুলোকে আমি ধরি না, কিন্তু সবথেকে বড় যেটা আমার থেকে 2024 সালটা কেড়ে নিয়েছে সেটা হচ্ছে আমার বাবা। আমার জীবনের সবথেকে বড় খুঁটি হচ্ছে আমার বাবা। তো আমার বাবাকে এই বছরটা আমার জীবন থেকে কেড়ে নিয়েছে। সত্যি কথা বলতে আমার বাবা মারা গেছে আগস্টের 2 তারিখ, কিন্তু তিথিটা পড়েছে 22শে জুলাই, তাই 22শে জুলাই আমার বাৎসরিকে কাজটা করতে হচ্ছে। এখানে সমস্ত কাজ আমি করব এবং আমার মা করবেন, কারণ সন্তানের কাজটা আমি করব, যেহেতু আমার কোনো দাদা বা ভাই নেই, সেহেতু পুরো শ্রাদ্ধ শান্তির কাজটা এবং আমার বাবার মুখাগ্নি সমস্তটাই আমি করেছি। তো এখানে আমি সধবা বা আমি এও বা আমার বিয়ে হয়ে গেছে বলে কোনো কিছুরই আমি ত্রুটি করিনি, কারণ আমার বাবা আমায় সবসময় বলতেন তুই আমার ছেলে এবং তুই আমার মেয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ বাৎসরিক কাজে আমি বসেছি। এবার এই কাজটা করতে প্রায় 4.5 ঘন্টা লাগে। এবার 4.5 ঘন্টার পুরো ক্লিপটা তো দেওয়া সম্ভব না, তো কিছু কিছু এই ক্লিপটা আমি ধরে দিলাম তোমাদের কাছে এটা দেখানোর জন্য যে একটা মেয়েও তার বাবার সমস্ত সব কাজ করতে পারে, তার জন্য ছেলে থাকার বা ছেলে হওয়ার কোনো প্রয়োজন নেই। বাবা মাকে ভালোবাসাটাই মেন কথা। আমি যে আমার বাবার এইটুকুনি কাজও করতে পেরেছি, আমি নিজেকে অশেষ ভাগ্যবান মনে করি।
আমার বাবা সশরীরে হয়তো আমার কাছে নেই, কিন্তু তার আশীর্বাদ বা তার সব কথাগুলো আমি অক্ষরে অক্ষরে মেনে চলেছি। সে সবসময় আমাকে দিয়েই সমস্ত কিছু তার করাতো। সে নিজে মানে আমি মেয়ে বলে আমাকে কখনোই অবহেলা করেনি বা তার মনে এটা কখনোই ছিল না যে আমার তো মেয়ে তো ছেলে নেই, এই দুঃখ কোনো দিনই ছিল না। বরঞ্চ সে আমাকে নিয়ে খুব গর্ব করতেন এবং তার মেয়ে বলে সে মাথা উঁচু করে চলতো। তো এটা পিণ্ডদান, এটা আমাদের বাঙালিদের মধ্যে বা হিন্দুদের মধ্যে বিশেষ করে এই পিণ্ডদানটা থাকে। এবার আমি যেহেতু সধবা মানুষ, তাই আমি পিণ্ডটা দিতে পারিনি, এখানে আমার মা দিয়েছেন। তো এই পিণ্ডগুলো পূর্বপুরুষের নামেও দান করতে হয় এবং আমার বাবা যেহেতু মারা গেছেন, আমার বাবার জন্যও দান করতে হয়। তো এই ভিডিওটাতে অনেকেই বলতে পারো যে তাহলে বাবার কাজে কেন ভিডিও শ্যুট করলাম। দুটো কারণে। একটা কারণ, আমি চাই এই জিনিসটা সারা জীবন থাকুক, এবং আরেকটা কারণে সেটা হচ্ছে এইটা দেখানোর জন্য যে যারা মনে করে বা যারা বলে ও ছেলে নেই তাহলে কী করে হবে, কী করে কাজ হবে, সেটার জন্য না। আমার বাবারও ছেলে নেই, আমি সমস্ত কাজ যখন করতে পেরেছি, প্রত্যেকটা মেয়ে সেই ক্ষমতাটা রাখে। যাদের পুত্র সন্তান নেই তাদের কন্যা সন্তানরাই সমান। তো 4 ঘন্টার পর বাবার শ্রাদ্ধ বাৎসরিকের কাজ শেষ হওয়ার পর রাতে একটু কীর্তন দেওয়া হয়েছিল, এটা সবাই দেয় তার স্মৃতির উদ্দেশ্যে। একটু ঠাকুরের নামগান আমাদের মধ্যে করা হয়েছে এবং কীর্তন যারা করতে এসেছিলেন তাদের জন্য লুচি আর ঘুগনির ব্যবস্থা করা হয়েছিল। এবার কীর্তনে যারা করেছিলেন তারা বলেছিলেন বসে খাবেন না, তাই আমার হাজব্যান্ড সব প্যাকিং করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ঠাকুরের নামগান হচ্ছে। পরমাত্মার কাছেই সবাই এক না একদিন ঠিকই চলে যাবে, তো পরমাত্মার নাম করেই আমাদের সব করতে হবে, ঠিক আছে। এখানে দেখো মানে কি বলবো, মনে দুঃখ থাকলেও মুখে সবসময় হাসি রাখতে হবে মায়ের জন্য। মাকে আমার সাপোর্ট দিতে হবে। আমি যদি ভেঙে পড়ি তাহলে আমার মাও ভেঙে পড়বে, যার জন্য আমি কখনো মায়ের সামনে চোখের জল ফেলি না, কারণ মাকে আমি বুঝতে দিই না যে আমি কম মানে ভেতর থেকে ভেঙে যাচ্ছি, তাহলে আমার মাও ভেঙে যাবে। এই জন্য আমি সবসময় হাসি খুশি থাকি, যাতে আমার মা হাসি খুশি থাকে। তো এরপরে দেখো কীর্তনের শেষে এখন আমি দিয়ে দিচ্ছি সমস্ত জিনিসগুলো সবাইকে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমার বরকে একটু রাগারাগি করলাম যে তুমি ভিডিওটা বন্ধ করে দাও, তা ও করছিল। যাই হোক, তারপরে রাতে এখন একটু নিজে খাওয়া দাওয়া করে আজকের ব্লগ ভিডিওটা আমি শেষ করব। জানি না তোমরা কেমনভাবে নেবে, তবে তোমরা প্রার্থনা করো আমার বাবা যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, পরমাত্মার কাছে সে যেন অনেক অনেক ভালো থাকে এবং পর জন্মে যেন আমার বাবা আমার বাবা হয়েই আবার ফিরে আসে, আমি তার সন্তান হয়েই ফিরে আসি। এই বলে আজকে আমি আমার ব্লগ ভিডিওটা শেষ করব। আশা করি সবাই।